বরাবর শুনে এসেছি যে চোরের মায়ের হচ্ছে বড় গলা, আবারও প্রমাণ হলো। চুরিও করব, আবার বড় বড় কথাও বলবো। হ্যাঁ, বাচ্চা চোর, বউ চোর, যে সব কিছু চোর, সেই চোর হচ্ছে সন্দীপকে চ্যালেঞ্জ দিচ্ছে আর কুকুর বলছে, ভাবতে পারো তো? যাই হোক বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব। তার আগে বলি, নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কি ঘটনা ঘটেছে আমরা সকলেই জানি, কিন্তু এখনও কেন মুখ খুলছে না? যার নামে এই জিনিসটা দেওয়া হচ্ছে সে কেন এখনও মুখ খুলছে না? সে কিন্তু বলছে যেহেতু আইনের ব্যাপার, এই একটা ভীষণ ভালো যুক্তি পেয়েছে। যখনই যা হচ্ছে, মানে নিজেদের দোষ হচ্ছে, বলছে আইনের ব্যাপার, তাই জন্য মুখ খুলছি না। হ্যাঁ বন্ধুরা, এই যে এই তোমার ভাঙাটিন হচ্ছে তার বড়দির ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে, জানো আন্টি, সবাই বলে বড়দি, যাই হোক আন্টি বানিয়ে দিল। ও তো আসলে কচি খুকি, মানে গামলা তো একেবারে সবে মায়ের পেট থেকে পড়েছে, ওই জন্য ওর কাছে সবাই আন্টি মনে হবে, শুধুমাত্র ওর প্রিয় দিদিভাই ছাড়া, তো বাকি সবাই ওর আন্টি। তো যাই হোক, সবাই বলে বড়দি ছোটদি, কিন্তু ও বলে দিল আন্টি, আমি কি বলবো বলো, সেখানে গিয়ে সেই কমেন্টটা পিন হয়েছে, আমি কি বলবো বলো, কারণ হচ্ছে এটা আইনের ব্যাপার বলেই আমি মুখ খুলছি না। আচ্ছা, এর আগে তো আইনের ব্যাপার নিয়ে আমরা অনেক কিছু শুনেছি, টোন টিটকিরি করতে শুনেছি, শুনেছি কিনা বলো বন্ধুরা? কিতনে আদমি থে, বৌদিও পাশ থেকে উত্তর দিচ্ছে। তো সেই কারণে সেগুলো আইনের ব্যাপার ছিল না। যখন ওদের প্রথম ডেট পড়লো, রিজার্ভ রুমে সন্দীপরা 1 ঘন্টা মতো ছিল, সেটা নিয়ে বলতে বসে গেল, কিভাবে কি হয়েছে না হয়েছে সব ডিটেলস বলল। মনে খুব ফুর্তি ছিল, ভেবেছিল যে কেসটা আমি জিতে যাব, আমি বিনা বাধায় কেসটা জিতে গিয়ে আমি হচ্ছে সন্দীপকে জেল খাটাবো। কিন্তু এখন কেন চুপ মেরে আছে? এখন এই যে ছেলে চুরি, ছেলে চুরি, হামলা, এত কিছু বলা হচ্ছে, এত মানুষ তো খণ্ডাবে যে না এটা হয়নি এটা হয়েছে, প্রমাণ দেবে, কিচ্ছু প্রমাণ নেই। তার কারণ হচ্ছে এখন ও হচ্ছে সব কিছু লয়ারের কথা মেনে চলছে। এখন দাঁড়াও একটুখানি উকিলবাবুর পরামর্শ নিই, কেন ওর এই ঘটে এই যে ঘটনাকে মিথ্যে প্রমাণ করার মতন ওর ঘটে বুদ্ধি নেই, কারণ ঘটনা ঘটেছে। তো সেটা এখন উকিলবাবুর পরামর্শ নিক, তবে দুদিন বাদে ভিডিও বানিয়ে বলতে আসবে। মুখে কোনো কথা নেই, তাই আজকে ব্লগও আসেনি, জানি না কাল আসবে কিনা। কয়েকদিন দেখতে পাচ্ছিলে তো পরপর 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 ব্লগ দিচ্ছিল, কিন্তু এখন আজকে ব্লগ বন্ধ হয়ে গেল। আর কালকের ভিডিওটাতে মানে লাস্ট ভিডিওটা যেটা ওর, লেটেস্ট ভিডিওটা এখনো পর্যন্ত যেটা আছে সেটাতে কি লিখেছিল, চোর ধরা পড়েছে। তুই তো জানিস যাকে চুরি করতে পাঠিয়েছিলি তোর ফোকলাকে, যার সঙ্গে সন্দীপের মুখোমুখি হয়ে গেছিল, সে হচ্ছে ধরা পড়ে গেছে। কার কাছে? চুরি করতে গিয়ে, বাচ্চা চুরি করতে গিয়ে। তো এখানে ওর বড়দি অর্থাৎ ওর আন্টি কি বলছে জানো, মানে নতুন ঘটনা শুনলে না মানে কি বলবো অবাক হয়ে যাবে, যে বলছে সন্দীপ নাকি এই গল্পটা ফেলেছে, সেটা হচ্ছে সন্দীপ এখন আর কৃষাণুকে চায় না। সন্দীপ আর কৃষাণুকে চায় না, কারণ সন্দীপের জীবনে নতুন মানুষ এসছে, সন্দীপও চায় এই গামলার মতো ঝাড়া হাত পা হয়ে যেতে, সেই জন্য সন্দীপই নাকি নিজে গুম করবে, গুম করে এরকম একটা গল্প শুনিয়ে রাখলো, নিজে গুম করে দেবে ইসেকে, কৃষাণুকে, দিয়ে হচ্ছে গামলার নাম দেবে। সেই কারণে এই গল্পটা আগে থেকে নাকি ও ফেদে রাখলো, বুঝতে পারছো? মানে এই খুব তাড়াতাড়ি এই ঘটনা ঘটবে, কেননা সন্দীপের যে নতুন মানুষ এসছে তার সঙ্গে ওর এনজয় করতে নাকি কষ্ট হচ্ছে, মানে অসুবিধা হচ্ছে। ও যদি মানে ওর সঙ্গে পাল্লা দিচ্ছে, ও যদি পরকীয়া করতে পারে তাহলে আমিও করতে পারি, ও যদি বন্ধু রাখতে পারে আমিও রাখতে পারি, ও যদি ছেলের দায়িত্ব নিতে না পারে তাহলে আমি কেন দায়িত্ব নেব। ঠিক এই কারণে নাকি কৃষাণুকে নিজেদের জীবন থেকে সরিয়ে ফেলতে চাইছে। এটা ভাবা যায়, কারণ আমরা দেখেছি এই 6টা মাস মা কোনো খবর নেয়নি, কিন্তু ঠাকুমা, দাদু, বাবা কৃষাণুকে বুকে আগলে রেখেছে, অনেক বেশি প্যাম্পার করেছে। সেটা নিয়েও মানুষের সমস্যা যে কোনো ম্যানার শেখায়নি, কোনো কিচ্ছু শেখায়নি, 3 বছর বয়স হয়ে গেল। আজকে আবার একজন ভিডিও করলো, কারণ আজকের ভিডিওতে দেখেছি যখন ওই সন্দীপের ভিডিওতে আর কি, যখন বাচ্চাগুলো খেলছিল, ওই পৈতের ভিডিওটাতে আর কি, বাচ্চাগুলো খেলছিল, তখন সন্দীপ বলছি কৃষাণু একটা জায়গায় আঙুল তুলে কথা বলেছিল যাও যাও করে, সেইটা নাকি মানে ভীষণভাবে খারাপভাবে ছেলেটাকে তৈরি করেছে, ভীষণ খারাপভাবে ছেলেটাকে মানুষ করেছে। তাহলে মনে হয় তারা আর বাচ্চা দেখেইনি, আমার মনে হয় তারা বাচ্চা দেখেইনি যে বাচ্চারা আজকালকার বাচ্চারা কে। অবশ্য যে বলেছে সে এখন আধবুড়ি হয়ে গেছে, মানে একদম মানে কি বলবো, যে বলেছে কথাটা আর কি, যে কৃষাণু একেবারে জঘন্য হয়ে গেছে, তো সে আধবুড়ি হয়ে গেছে। তার যদি ছেলে পিলে থেকে থাকে, হ্যাঁ শুনেছি ছেলে আছে, থেকে থাকে, সে এখন আদ্দামড়া একটা লোক হয়ে গেছে। সেই সময়ের বাচ্চাদের সঙ্গে তুলনা করলে আজকালকার বাচ্চাদের সঙ্গে মিলবে না। আজকালকার বাচ্চারা এরকমই অ্যাডভান্স, জানি না কটা বাচ্চা দেখেছে, এইরকমই তারা অ্যাডভান্স, আঙুল তুলে কথা বলে, মুখের ওপর প্রতিবাদ করতে শিখে যায় ছোট বয়স থেকেই। তো সেই জন্য নাকি ওটা নাকি খারাপভাবে মানুষ হয়েছে। আজকালকার বাচ্চারা আর কি ওই লেদা কালা বসিয়ে দিলাম, মাটির ঢেলার মতো বসে রইলো, কেউ কিন্তু নেই। কিন্তু কৃষাণুর মধ্যে এমন ভালো ভালো জিনিস গুণ রয়েছে, সেগুলো চোখে পড়লো না। এখন বাচ্চাটাও সবার চক্ষুশূল হয়ে যাচ্ছে, যারা আর কি সন্দীপকে দেখতে পারে না, এখন সন্দীপের ছেলেকেও এখন আর দেখতে পারে না। তার কারণ হচ্ছে বাচ্চাটা দেখেছো সীমাদির ভিডিওতে, সীমাদিকে বলে চকলেট দিয়ে খাবো, তারপরে যে কোনো জিনিস মানে কোনো একটা খাবার হলে আমরা সেদিনকে দেখছিলাম দই বাবার মুখে চামচে করে খাইয়ে দিচ্ছে। এইগুলো হচ্ছে শিক্ষা, এইগুলো হচ্ছে সহবত, এগুলো ও পরিবার থেকেই শিখেছে। মানুষকে দিয়ে খাওয়া, ভাগ করে খাওয়া, মিলেমিশে থাকা, পরকে আপন করে নেওয়া, এইগুলো শিক্ষা সহবত। কোন বাচ্চা একটু আঙুল তুললো সেইটা নাকি হয়ে গেল কৃষাণু একেবারে জঘন্য হয়ে গেছে, বিগড়ে গেছে, বিগড়ে গেছে। এটাকে বিগড়ে যাওয়া বলে না, এখনকার বাচ্চারা ওই রকমই স্মার্ট, এটাকে বলে স্মার্টনেস। হ্যাঁ, অনেকে বলছে ম্যানার শেখেনি। আমি দেখেছি ভিডিওতে ওকে কেউ thank you বললে, কোনো জিনিস দিলেও thank you বলে, এমনকি thank you বললে ও welcome বলে। আমি দেখেছি। একটা 3 বছরের বাচ্চার থেকে আর কি আশা করতে পারে, আর কি আশা করা যেতে পারে? তো যাই হোক, কারণ এই যে শিক্ষা সহবতগুলো কিন্তু ও শিখেছে কিন্তু ওর বাড়ির পরিবার থেকে, দাদু ঠাকুমা সবার থেকে। কারণ এর আগে যেদিকে ওরা সোনা হোটেলে খেতে গেল, এই ঘটনা ঘটার দিন আর কি, তো মেসোমশাই দেখছিলাম ড্রাইভারের খোঁজ করছিল। মানে সত্যি এই জিনিসটা খুব ভালো লাগলো যে নিজেরা খাবো, ড্রাইভার যদিও ভাড়া ড্রাইভার ভাড়া গাড়ি নিয়ে গেছে, তো ড্রাইভার খাবে না, এটা একটা ড্রাইভার কোথায় এরকম একটা খুঁজছিল। এই জিনিসগুলোই কিন্তু কৃষাণুর মধ্যে এসছে। কিন্তু কৃষাণুর মধ্যে থেকে এখন সবাই খারাপ জিনিসটা খুঁজতে লেগে গেছে। ছোট্ট দুধের শিশু, দুধের শিশু, অথচ দুধের শিশুর মা এত নোংরামি করছে, সেইখানে ওদের কিচ্ছু খারাপ চোখে পড়ে না। ভাবতে পারো, দুধের শিশুর মা নোংরামি করছে, মানে কি বলবো, যত রকমের নোংরামি হয় তার সাথে হচ্ছে এই যে নোংরার যে প্রেমিক, সে নিজেকে যে কি ভাবে। সত্যি কথা বলতে আমি মানে অনেকেই প্রশ্ন করেছে সন্দীপের কাছে, আমারও খুব মানে জানবার ইচ্ছে, সত্যিই ওর সামনের দাঁতটা কি নেই, ও কি সত্যিই ফোকলা? এই কমেন্টটা অনেকের পড়েছে। তো সত্যিই কি ফোকলা? অবশ্য সন্দীপ যখন ফোকলা বলল তাহলে নিশ্চয়ই সন্দীপও দেখেছে ওর দাঁতটা নেই যখন মুখোমুখি হয়েছে। তবে হয়তো রাস্তায় বেরিয়েছে তো ফলস দাঁত লাগিয়েও বেরোতে পারে। তো ও হচ্ছে সন্দীপকে বলছে কুকুর, কারণ ওর লজ্জা হওয়া উচিত, ও তো কুকুরেরও অধম। আমার তো তাই মনে হয় ও কুকুরেরও অধম, ওর কোনো অকাত নেই, ওর শুধু হচ্ছে পরের বাড়ির বউকে চুরি করে এঁঠো মাল খাওয়াটা হচ্ছে ওর যোগ্যতা বলতে পারো। ফ্রেশ মাল ওর জীবনে নেই, এঁঠো মাল। এর আগেও যে 4-4টে কেস ঘটেছে সেগুলো এঁঠো, এঁঠো খেতে বেশি পছন্দ করে। কেননা এঁঠো কাটা কারা খায় জানিস তো? এঁঠো কাটা, তুই সন্দীপের এঁঠো খাচ্ছিস, সন্দীপের এঁঠো করা জিনিস তুই খাচ্ছিস, তারপরে আবার তোর বড় বড় কথা। সন্দীপের এঁটো করা জিনিসকেই তুই চেটে পুটে খাচ্ছিস, মানে ফোন থেকে খাওয়া শুরু করেছিস, যখন তোকে ফোনে আলাপ হয়েছে তখন থেকে সন্দীপের এঁটো মাল খাচ্ছিস। সন্দীপ উচ্ছিষ্ট করে দিয়েছে, উচ্ছিষ্ট করে দিয়েছে, সেইটা তুই খাচ্ছিস। আর সন্দীপকে বলছিস যে কুকুর, কুকুর বলছে যে কুকুর, হিন্দিতে দিয়েছে, তোমরা দেখতে পাবে ওর ইউটিউব চ্যানেলে, হয়তো অনেকে দেখেওছো, যে একটা ইনস্টাতে দিয়েছে, একটা হচ্ছে তোমার ইউটিউবে দিয়েছে। তো বলছে যে কুকুর, এমন কিছু কিছু কুকুর আছে তারা কামড়ায় না, তারা আমাকে দেখে জলে ভোগতে থাকে, এই ধরনের কথা লিখেছে। তো এটা কাকে বলেছে সেটা হয়তো আমরা বুঝতেই পেরেছি, সেটা তো সন্দীপকেই বলছে কুকুর। কারণ কুকুর বলছে এই কারণে, কারণ আর তো কিছু ওর দম নেই বলবার, বলতে পারতিস তো। সন্দীপ তো পুরো গামলা ফোকলার নাম নিয়ে ভিডিও করেছে, তোদেরও তো চ্যানেল আছে, গামলারও চ্যানেল আছে আমরা খুব ভালো করে জানি, আর তোরও চ্যানেল আছে। তো তোরা তো সন্দীপের তো অন্য নাম নিয়েও বলতে পারতিস, দম নেই, ওই পিছন থেকে শুধু ওই কুকুরই বলবি। আসলে কি ব্যাপার, মানে কি বলবো, কুকুর কাকে বলছিস সেটাও বোঝা যাচ্ছে না। কারণ আমরা জানি যে রাস্তার যে কুকুরগুলো থাকে না, অনেক সময় দেখবে উচ্ছিষ্ট খাবার, এমনি তো মানুষের খাবার দেয়, উচ্ছিষ্ট খাবার, এঁটো কাটা খাবার কিন্তু রাস্তার কুকুরকে মানুষ ডেকে দেয়, বা তো সেইটা হচ্ছিস তুই। আমার মনে হয় কুকুরেরও অধম। কুকুর যদি কারোর বাড়ির খাবার খায় না, সেই মালিককে চিনে রাখে, সেই কি বলবো মানুষটাকে চিনে রাখে, দেখলেই লেজ নাড়ায়। তো তুই হচ্ছিস তারও অধম, তুই সন্দীপকে কুকুর বলছিস। আবার চ্যালেঞ্জ দিচ্ছে কি জানো, বলছে যে সেই যে গানটা আছে যে আ দেখে যারা কিতনা হে দম, কিসমে কিতনা হে দম, আমার অত হিন্দি ভালো আসে না, তাই জন্য বলতেও পারি না। তো ও দম দেখাচ্ছে, কার মধ্যে কত দম আছে ও দেখতে চায়। সন্দীপ তো দেখিয়ে দিচ্ছে, আর ওর দম দেখেই তোরা ফুস হয়ে গেছিস, ওর দম দেখেই তোরা ফুস হয়ে গেছিস। এত লম্ফঝম্প, এই যে গামলার মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কথা, এখন শুধু বলছে আইনি প্রসেস, আইনি প্রসেস, আইনি প্রসেস চলার কালীনও তোরা অনেকবার এই নিয়ে মুখ খুলেছিস, অনেক ভিডিও দেখেছি আমরা। কারণ ও যখন মাল রিকভারি করতে যায়, আগে থেকে একটা ভিডিও শ্যুট করে রেখেছিল, কি বলেছিল যে ও পাবলিক করলে তবেই আমি পাবলিক করতাম, ভিডিওটা শ্যুট করে রাখলাম। তাহলে ও তো এখন পাবলিক করেছে, গোটা পাবলিক জেনে গেছে তোরা হামলা করতে গেছিলি, বাচ্চা চুরি করতে গেছিলি, বাচ্চাকে গুম করবার জন্য। তাহলে সেটা নিয়ে কেন মুখ খুলছিস না? আবার বলছে হ্যাঁ এটা নিয়ে যেহেতু ওই তোমার ওর বড়দি বলেছে যে সন্দীপ আর কৃষাণুকে চাইছে না, যেহেতু নতুন মানুষ জীবনে এসছে, ফ্রিভাবে থাকবে, কেন দায়িত্ব নেবে, কেন ঝামেলা নেবে, সেই জন্য এই গল্পটা ফেদে রাখলো। এই গল্প অনুযায়ী পরে বাচ্চাকে নিজেই গুম করে ওই গামলার নামে দোষ দিয়ে দেবে যে তোমাদেরকে তো বলেছিলাম এরকম একটা ঘটনা ঘটেছিল। তো সেই কারণে ওই কথাটা বলার পরে ওইখানে কমেন্ট করেছে যে তুমি তোমার উকিলের সঙ্গে কথা বলো, সে বলেছে আর কি, তো উকিলের সঙ্গে কথা বলো এই বিষয়টা নিয়ে। তখন এই গামলা বলেছে thank you aunty, এটা তো মাথায় ছিল না। ওর মাথা এখন কোনো কাজ করবে না তো, ও ভাবতেই পারেনি ধরা পড়ে যাবে, ও ভাবতেই পারেনি ধরা পড়ে যাবে। তো বলছে যে সেটা মাথায় ছিল না, অবশ্যই উকিলের সঙ্গে কথা বলবো। হ্যাঁ, উকিলের সঙ্গে কথা বলে এক দুদিন পর তুই তোর ক্ল্যারিফিকেশান দিতে বসিস, ক্ল্যারিফিকেশান দিতে বসিস।
মা কখনো করতে পারে? এই যে আজকে আরেকটা ঘটনা, হয়তো আমরা সবাই নিউজ চ্যানেল দেখে জেনে গেছি, আরেকটা ঘটনা, 8 বছরের বাচ্চাটাকে মা পরকীয়ার জন্য, ওটাকে পরকীয়াই বলবো, সমকামী পরকীয়া, তো সেই জন্য পরকীয়ায়, সেই পরকীয়ায় বাধা পেয়ে 8 বছরের বাচ্চাটাকে নৃশংসভাবে পৃথিবী থেকে সরিয়ে দিল, নৃশংসভাবে সরিয়ে দিল পৃথিবী থেকে। মানে মা হচ্ছে এখন এইরকমই, এখন মানে কুমাতাতে ভরে গেছে। আগে একটা কথা ছিল যে কুসন্তান যদিও হয় কুমাতা কখনো নয়, ছোট থেকে শুনে এসেছি, আমার দিদা এই কথাটা খুব বলতো। তো এখন দেখছি কুমাতাতেই ভরে গেছে, বরং সন্তানরা কু হচ্ছে না, মাতারা কু হয়ে যাচ্ছে। কারণ সমাজে এত এত অবক্ষয়। আর এই যে গামলা এক কুমাতা, এই যে গামলা এক পরকীয়া, কি ছড়াচ্ছে, কত নেগেটিভিটি ছড়াচ্ছে বুঝতে পারছো তার ভিডিওর মাধ্যমে, ব্লগের মাধ্যমে সমাজে। তবুও মানুষ তাকে অ্যাপ্রিসিয়েট করছে। ও শেখাচ্ছে, ও প্রতিটা গৃহবধূকে শেখাচ্ছে, হাতে একটু পয়সা হলেই বরকে ছেড়ে, ছেলেকে ছেড়ে চলে এসো, এসে একটা ছেলে মানে একটা ব্যাটা ধরো, পরিষ্কার মানে গোদা বাংলা ভাষা একটা ব্যাটা ধরে তার সঙ্গে ফুর্তি করো। আর তারপরে যদি সেই ফুর্তিতে বাধা পড়ে, ছেলেকে সরিয়ে দিতে বা ছেলেকে গুম করবার জন্য প্ল্যানিং করো। এইগুলো ও শেখাচ্ছে, এইগুলো নেগেটিভিটি ছড়াচ্ছে, তারপরেও লোকে অ্যাপ্রিসিয়েট করছে শুধুমাত্র ভিউজের লোভে, কমিউনিটি পাওয়ার লোভে। আমি তো সেটাই বলবো, আমি সেটাই বলবো। তবে এমন কিছু মানুষও কিন্তু আছে, দেখা যাচ্ছে আস্তে আস্তে ধরা পড়ে যাচ্ছে, যে এদিকে সন্দীপের হয়েও বলছে, সন্দীপকে সাপোর্ট করছে, আর এদিকে তলে তলে গামলাকেও সাপোর্ট করছে। গামলার ইনস্টাগ্রাম, গামলার আরও যা যা সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট রয়েছে, সেখানে শুধু গামলা নয়, শুধু গামলা বললে ভুল হবে, গামলার শর্ট ভিডিওতে লাইক দেওয়া, গামলার এখানে ওখানে লাইক দেওয়া সেটা আলাদা জিনিস, কিন্তু গামলা নয়, এমনকি ফোকলাকেও ফলো করে রেখেছে, ইনস্টাগ্রামে ফোকলার ফলোয়ার হয়ে রয়েছে। তাহলে তাদেরকে কি বিশ্বাস করবে বলো? এখন মানুষকে না বিশ্বাস করা বড় দায়, বড় দায়। মানে দুতরফ থেকেই আমি হচ্ছে, দুতরফের কাছেই আমি ভালো থাকবো, দু তরফের কাছেই আমি ভালো থাকবো। এদিকে ওয়াইটিতে আমি controversy করে 4টে 5টা করে ভিডিও নামিয়ে আমি ইনকাম করব। এইগুলো হচ্ছে মানুষের এখন চরিত্র হয়েছে, মানুষকে বিশ্বাস করা বড় দায়। এই প্রসঙ্গে একটা কথা বলি, আমার মাঝে মাঝেই বেশ কিছু ভিউয়ার্স আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে তুমি খুব সুন্দর বিশ্লেষণ করো, কোনো গালাগালি নেই, কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ নেই, কিচ্ছু নেই, তুমি খুব সুন্দরভাবে বিশ্লেষণ করো। মাঝে মাঝেই এই কমেন্টটা আসে। যাই হোক, তারা আমার বিশ্লেষণ শুনতে ভালোবাসে বা বুঝতে পারে, এটুকুতেই আমি ধন্য, অল্পেই খুশি। তবে কাল না পরশু দিনের ভিডিওতে একজন কমেন্ট করে গেছিলো যে তুমি এত, তোমার ভিডিও খুব ভালো লাগে, এত সুন্দর বিশ্লেষণ করো, তাও তোমার ভিউজ কেন এত কম হয়?
কেন বলো তো কম হয়? আমি জানি। আমি কারো কোনো controversy ক্রিয়েটারের সঙ্গে, কোনো ব্লগারের সঙ্গে যোগাযোগ করি না বা করার চেষ্টাও করি না। কারোর সাথে না ফোনে কথা বলি, না কোনোভাবে যোগাযোগ রাখি। আমি ভিডিও টু ভিডিও যেটা দেখি আমি সেটাই বলি। আমি দোগলামি করতে পারবো না, আমি এর কথা তার কাছে, তার কথা তার, যার কাছে যেমন তার কাছে তেমন হতেও পারবো না। যেটা ভিডিওতে দেখবো আমার ন্যায় নীতি অনুযায়ী যেটা মনে হবে সঠিক, আমি সেটাই তোমাদের সঙ্গে controversy মানে সমালোচনামূলকভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। সেই জন্য আমার ভিডিওতে কোনো দোগলামি নেই, কারোর নামে নিন্দে নেই, কোনো controversy ক্রিয়েটারকে নিয়ে কাটাছেড়া নেই, <clears throat> কাউকে গালিগালাজ নেই। সেই জন্যই হয়তো এখানে মানুষ ইন্টারেস্ট পায় না, সেই জন্যই ভিউজ কম। অসুবিধে নেই, কাউকে মানে কাটাছেড়া করে, মানে controversy ক্রিয়েটারদের কাটাছেড়া করে একই জোনে কাজ করব, একই ইয়েতে। হ্যাঁ, মাঝে মাঝে অবশ্যই ওই মানে দিদিভাইয়ের কথা বলে ফেলি, ইসের দিদিভাই, গামলার প্রিয় দিদিভাই, যেমন আজকে ওর বড়দির কথা বললাম, শুধু একেই কাটাছেড়া না, তার যে মন্তব্যটা, তার যে ভিডিওর কথাটা, যে এইটা বললো যে সন্দীপ গুম করে দিতে পারে, এইটা বললো, সেইটা আমি সবাইকে জানানোর জন্য আমার নিজের ফিলিংস, এটা কখনো হতে পারে? আমি কোনো controversy ক্রিয়েটারকে কাটাছেড়া করি না, কাউকে আমার কি বলবো প্রয়োজন পড়ে না, আমি যেটুকু দেখি সেটুকুই বলি, আর ঠিক সেই কারণেই হচ্ছে ভিউজ কম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করি। শুধু এটুকু বললাম যে তোমার ওদিকে তোমার ফোকলা রীতিমতো কিন্তু কার মধ্যে কত দম আছে পুরোপুরি কিন্তু ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে সন্দীপকে। দেখা যাক কার মধ্যে কত দম আছে। এখন ওরা তেলে বেগুনে না মানে কি বলবো জ্বলে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা যেটা শুনলাম অরিন্দম দাদার কাছ থেকে যে এখন কিন্তু কেস প্রায় শেষের পর্যায়ে এবং বেশ কিছু এভিডেন্স যেগুলো ওরা দেখাতেই পারেনি, ওর বিরুদ্ধে যেগুলো লাগিয়েছিল, এই তোমার চুল্লুখোর, তারপরে বউ পেটানো, হ্যানা ত্যানা, এই সমস্ত এভিডেন্স কোনো রকমের প্রমাণ কিন্তু ওরা সাবমিট করতে পারেনি। ঠিক সেই কারণে ও নিজেও বুঝে গেছে, গামলা নিজেও বুঝে গেছে ছেলের কাস্টাডি পাবে না, বা এইভাবে যদি ছেলেকে আনতে পারি, এইভাবে যদি ছেলেকে এ করতে পারি। আমার মনে হয় না ছেলেকে আনবার জন্য গেছিল, গেছিল অন্য কোনো ধান্দায়। তো সেটা যাই হোক, অন্য কোনো ভিডিওতে বলবো, সেটা আমি বুঝতে পেরেছি কোন ধান্দায় গিয়েছিল। আর ছেলে আনবার জন্য নয়, এত পীড়িত 6 মাস পর জেগে উঠলো সেটা ভাবাই যায় না। তো এখানে এখন দুজনে মিলেই না ডেসপারেট হয়ে গেছে, এদিকে তোমার গামলা আর এদিকে তোমার ফোকলা। ফোকলা হচ্ছে বিশেষ করে ইনস্টাগ্রাম, তারপরে তোমার ইউটিউবে এমন এমন পোস্ট দিচ্ছে, তারপরে বলার কথা নয়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।